আপনাদের মধ্যে একটা ভুল মাসালা আছে, বলে দিব।
মাসালা আছে, বলে দিব।
আপনারা যখন বিয়ে শাদী করেন, স্ত্রীর কাছে যান,
বিয়ে শাদী করেন, স্ত্রীর কাছে যান,
হ্যাঁ, আরে ভাই যান তো, লজ্জা পান কেন?
হ্যাঁ যান তো, লজ্জা পান কেন?
যান না?
যান না?
এখন গোসল ফরজ হয় না?
গোসল ফরজ হয় না?
তা আপনারা মনে করেন আপনারা নাপাক হয়ে গেছেন,
আপনারা মনে করেন আপনারা নাপাক হয়ে গেছেন,
তাই মনে করেন না?
তাই মনে করেন?
দেখছি শতকরা 88 জন বক্তা ওয়াজে বসে এই কথাই কয়, যখন বিবির কাছে যাবেন গোসল ফরজ হবে, নাপাক থাকবেন, নামাজ পড়বেন না।
গোসল ফরজ হবে, নামাজ পড়বেন না।
আরে ভাই, মমিন তো কখনোই নাপাক হয় না, তো বিবির কাছে গেলে কেমনে নাপাক হয়?
কখনোই নাপাক হয় না, গেলে কেমনে নাপাক হয়?
এটা একটা প্রশ্ন।
এটা একটা প্রশ্ন।
কথা বলেন, আপনাদের মনে জাগছে এটা?
যাচ্ছে এটা
মমিন কখনো নাপাক হয় না যতক্ষণ ঈমান আছে।
যতক্ষণ ইমান আছে,
কাফের কখনো পাক হয় না যতক্ষণ ঈমান আসবে না তার অন্তরে।
কখনো পাক হয় না যতক্ষণ ইমান আসবে।
সুবহানাল্লাহ। তা আপনি যখন স্ত্রীর কাছে যান, ফিজিক্যাল রিলেশন হয়, আপনি নাপাক হন না, আপনি হন জুনুব।
স্ত্রীর কাছে যান, রিলেশন হয়, আপনি নাপাক, আপনি হন জুনুব,
কি হন? অর্থাৎ আপনার উপর গোসল ফরজ।
আপনার উপর গোসল ফরজ।
গোসল ফরজ হওয়ার মানে এই না যে আপনি নাপাক।
গোসল ফরজ হওয়ার মানে এই না যে আপনি নাপাক, আপনার উপর কি
আপনার উপর কি গোসল কি? তাই নাপাক বলবেন?
তাই নাপাক বলবেন?
বলবেন জুনুবি।
বলবেন জুনুবি।
কি বলবেন?
কি বলবেন?
অর্থাৎ আমার উপর গোসল ফরজ হয়েছে।
উপর গোসল ফরজ হয়েছে।
আরেকটা মাসালা বলে দিই, শীতকাল, কথা বলেন, closely related with our daily life, আমাদের দৈনন্দিন জীবনের সাথে খুব সম্পৃক্ত।
আরেকটা মাসালা বলে দিই, শীতকাল closely related with our daily life, খুব সম্পৃক্ত।
শীতকাল, মাঘ মাস, কনকনে শীত, স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত 12টায় মাঘ মাসের কনকনে শীতে বুড়া গেছে গোসল করতে পুকুরে।
শীতকাল, মাঘ মাস, কনকনে শীত, রিলেশন করার রাত মাঘ মাসের কনকনে শীতে গেছে গোসল করতে পুকুরে।
কে কইছে এই কষ্ট করতে?
কে কইছে এই কষ্ট করতে?
এই মাঘ মাসের শীতে রাত বাজে 12টা, পুকুরে যদি গোসল করে 7 দিন আর ভয়তে যাবি স্ত্রীর কাছে?
মাঘ মাসের শীতে রাত বাজে 12, যাবি স্ত্রীর কাছে?
কথা বলেন। আরে ভাই, আপনার সাথে সাথে গোসল ফরজ না।
আরে ভাই, গোসল ফরজ না।
আপনার উপর কখন গোসল ফরজ? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে,
ফাজরে,
ফজরের টাইম এন্ট্রি করার পরে গোসল ফরজ।
ফজরের টাইম করার পরে গোসল ফরজ।
এর আগে আরামে ঘুমায় থাকেন নিয়ে আসা।
আগে আরামে ঘুমায় থাকেন নিয়ে আসা।
হ্যাঁ, এর আগে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে চান, তাহাজ্জুদ পড়তে চান, তখন আবার ফরজ হবে।
হ্যাঁ, এর আগে করতে চান, তাহাজ্জুদ, তখন আবার ফরজ হবে।
তো একটা কষ্ট থেকে বাঁচার ব্যবস্থাও বলে দিলাম।
থেকে বাঁচার ব্যবস্থাও বলে দিলাম।
তাহলে মমিন কখনো অপবিত্র হয় না।